হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে east bengal ও মোহনবাগান নিয়ে বেশ কিছু আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো খেলার সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো তোমাদের আগের ভিডিওগুলোতে যেমনটা জানিয়েছিলাম যে জোসে মলিনা 28 তারিখ কলকাতায় আসতে চলেছে, তো সে আজ সকালেই কলকাতায় চলে এসেছে তার সমস্ত রকম কোচিং স্টাফ নিয়ে এবং তাকে স্বাগত জানাতে প্রচুর সমর্থকও গেছিলো এয়ারপোর্টে। তো পরের আপডেট হচ্ছে জেমি ম্যাকলারেন কখন আসছে। তো দেখো, যেমনটা খবর রয়েছে জেমি ম্যাকলারেন আজ রাত 10টায় কলকাতায় আসতে চলেছে। তার ফ্লাইট সম্ভবত 10টায় কলকাতায় ল্যান্ড করতে চলেছে। তো তাকে স্বাগত জানানোর জন্য প্রচুর সমর্থক এয়ারপোর্টে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো রাত 10টায় সে কলকাতায় চলে আসছে এবং কালকে থেকে সে মোহনবাগানের হয়ে অনুশীলনে নামবে। এরপর হলো যে গ্রেগ স্টুয়ার্ট, আলবার্টো রড্রিগেস ও জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতোস এরা কবে আসছে। তো গ্রেগ স্টুয়ার্ট, আলবার্টো রড্রিগেস ও জেসন কামিন্স তারা হয়তো আজকেই চলে আসবে যেমনটা খবর রয়েছে, কিন্তু কখন আসবে সে বিষয়ে কোনো রকম খবর শোনা যায়নি। শুধু দিমিত্রি পেত্রাতোসের আসতে কিছুটা দিন সময় লাগবে, 5 থেকে 6 দিন ধরে রাখো, প্রায় 7 দিন মতো সময় লাগবে, এক সপ্তাহ। কারণ দিমিত্রি পেত্রাতোসের পরিবারে কিছু পার্সোনাল কাজের জন্য তার আসতে একটু সময় লাগবে। আর বাদবাকি ভারতীয় প্লেয়ারদেরও আজকে যোগ দিয়ে দেওয়ার কথা রয়েছে এবং কাল থেকে সবাই অনুশীলনে নামবে মোহনবাগানে। তো নেক্সট আপডেটটি হচ্ছে east bengal কিন্তু। তো east bengal Hector ইউস্টের সাইনিংটা অফিসিয়ালি ডিল ডান করে ফেলেছে। তো তোমাদের আগের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে হেক্টর ইউস্টের সঙ্গে east bengal এর কথাবার্তা ফাইনাল স্টেজে হয়ে গেছে। তো east bengal ডিলটা ডান করে ফেলেছে। তো এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসতে বাকি রয়েছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসলে তখন তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।